সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। mamata banerjee র পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে, ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া হচ্ছে, ঘাড় ধাক্কা দিয়ে।
অধিগ্রহণ, নিয়োগ দুর্নীতি পার হয়ে ধর্মের হাত ধরেছে অচেনা রাস্তায় এক বাংলার রাজনীতি।
একদম ঘটনা এটা খুব দুর্ভাগ্য এটা আমাদের জন্য। বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা এগুলোকে কখনো প্রশ্রয় দেয়নি, কিন্তু আজ যুযুধান দুটো দল তারা বাংলার রাজনীতিকে সাম্প্রদায়িকতার গিরি খাতে ঢুকিয়ে বাংলার সংস্কৃতিকে ধ্বংস করার ব্যবস্থা করছে। একজনের নাম নিশ্চয়ই সর্বাগ্রে রাখা উচিত, তার নাম mamata banerjee. কোথাও জগন্নাথ মন্দির, কোথাও বাবরি মসজিদ, শুরু করেছে তাদের এই বিভাজনের রাজনীতি। ব্রিটিশ এই ভারতবর্ষে এই প্রথম kolkata তে এসেই শুরু করেছিল মিন্টো মরলে যে রিফর্ম, মনে করে দেখুন এই বিভাজনের রাজনীতি, সেটা আজও চলছে, আগামী দিনেও চলবে। এই যতদিন এই ধরনের রাজনীতিবিদ ক্ষমতায় থাকবে।
দাদা, কাঁথি সমবায়
ভাতের হাঁড়িতে,
সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য বিতর্কে জোড়াফুলে কি জোড়া শিবির? পড়াশোনা করে কথা বলুন।
হ্যাঁ
বিরোধীদের পর এবার আক্রমণে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই অর্থাৎ ডেবরার বিধায়কের।
দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। দু হাজার উনিশ সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে গরু কাটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝক্কি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে, নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা। এই সমস্ত ধান্দা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া উচিত, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত। মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা। যদি সব সংখ্যায় সবকিছু হতো, সৌদি আরবে, ইরাকে, ইরানে কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ হওয়া সত্ত্বেও বাড়ছে না কেন? কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে, কোয়ান্টিটি নয় কোয়ালিটি। খুব ভালো লেগেছে আজকে তাদের দলের এমএলএ পুলিশ অফিসার ছিলেন, আগে উনি এখানে এসপি ছিলেন, হুমায়ুন কবিরের বক্তব্য।
এ রাজ্যে রাজনীতি
দাদা প্রমোটারের কাছে উনিশ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ না পেয়ে প্রমোটারের উপর দলবল নিয়ে করা বন্ধুদের বাড়িয়ে বেধড়ক মার, দুই গ্রেপ্তার হলেও এখনো অধরা কাউন্সিলর।
দেখবেন যে প্রমোটার সে হয়তো তৃণমূলের সঙ্গে কোনো কোনো লিঙ্ক আছে, সেটাও দেখতে পারেন। এমন কোনো প্রমোটার পাওয়া মুশকিল যাদের সঙ্গে তৃণমূলের লিঙ্ক নাই, তো গোষ্ঠীদ্বন্দ্বে মার মার খেতে হচ্ছে হয়তো তাদের, এরকমও হতে পারে। প্রমোটার রাজ চলছে, কত আর জায়গা পাবে, কত আর ঘর বাড়ি বানাবে। কুকুর পঞ্চাশটা, মাংসের টুকরো একটা, কুত্তা কত ছেঁড়াছেড়ি করবে মাংসের টুকরো, এবার নিজেদের মধ্যে মারামারি লাগবে আগামী দিনে। মনে হয় এটা আমার মনে হচ্ছে যে প্রমোটার তৃণমূলের সঙ্গে লিঙ্ক ছাড়া প্রমোটার কি করে হয়? স্বাধীন প্রমোটার কিনা জানি না, যদি হয়ে থাকে এর থেকে এর থেকে দুর্ভাগ্যের কিছু নাই। বাংলায় এটাই চলছে।
ফের প্রাণকাণ্ড।
দু হাজার আঠারো সালে পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছি, এবার বেশি টাকা দিতে পারিনি বলে ঠিক পাইনি, এমনই অভিযোগ করে
ধ্রুব সত্য কথা বলেছে, একদম ধ্রুব সত্য কথা। ওপেন টেন্ডার হয়, প্রথম কথা টিকিট পাওয়ার আগে একটা টেন্ডার হয়, কে টিকিট পাবে, টিকিট পাওয়ার পর জেতানোটা টেন্ডার হয়। দুই, মেম্বার জেতার পর প্রধান বা অন্য পদ পাওয়ার একটা টেন্ডার হয়। তিনটে টেন্ডার হয় তৃণমূল দলে, একটা টিকিট পাওয়ার টেন্ডার, টিকিট পাওয়ার পর জেতার টেন্ডার, জেতার পর পদ পাওয়ার টেন্ডার। এই সমস্ত টেন্ডারে যা টাকা খরচ হবে, কি করে তোলা হবে, পুঁজি কোথায়, যা যা ফান্ড আসবে সব লুটে নাও, লোকের জমি জায়গা কেড়ে নাও, লোকের জন্য যা যা সুবিধা পাওয়া যাবে, আবাস যোজনার টাকা কেড়ে নাও, বিধবা ভাতা বার্ধক্য ভাতা কেড়ে নাও, বা ঠগিয়ে নিয়ে নাও, এই চলবে। এই এইটাই বাংলার সব থেকে বড় অর্থনীতি। দুর্নীতির চুরির অর্থনীতি সাইকেলিক অর্ডারে এভাবেই চলছে। তাতে কাউরি কখনো লস হয়, যেমন পুঁজি ঢাললে কখনো লস হয়, কখনো লাভ হয়। যে ভদ্রলোক বলছে সে হয়তো পুঁজি ঢেলেছিল, লস হয়ে গেছে, টেন্ডারে হয়তো অন্যজন বেশি রেট দিয়ে দিচ্ছে, তো কি করবে? ওই লোকটা হয়তো বলছে দু লাখ, আরেকজন বলছে তিন লাখ। টেন্ডারে যে বেশি রেট দিবে টেন্ডার তো তার পক্ষেই যাবে। তাই হয়েছে।
ভিলেজ পুলিশ কর্মীর বাড়িতে বিস্ফোরণ, মৃত্যু সপ্তম শ্রেণীর পড়ুয়ার।
আরে ভিলেজ ভিলেজ কর্মী মানেটা কি? তৃণমূলের ক্যাডার তারা, নামে তাদের সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ কর্মী, তারা সব তৃণমূলের ক্যাডার। তাদের বাড়িতে বোমা বিস্ফোরণ হবে তো আপনার আমার বাড়িতে হবে? তাই তাদের বাড়িতে বোমা বিস্ফোরণ হচ্ছে। তৃণমূল এরকম লক্ষ লক্ষ ক্যাডারকে সিভিক ভলেন্টিয়ার করেছে, সিভিক পুলিশ করেছে, ভিলেজ পুলিশ করেছে, তারই প্রতি ফল এগুলো। জানে আমাদের কেউ বললে বলা নাই, আমাদের বিরুদ্ধে কিছু করলে বলা নাই, তাই যা খুশি তাই করো। এই যা খুশি তাই করবার যে পরিবেশ তৈরি হয়েছে বাংলায়, এগুলো তারই ভয়ঙ্কর পরিণাম।